Amritar Rannaghor সকলকে স্বাগত। আজকে আমি বানাবো মাশরুম। মাশরুমগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফোটা। এটা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসেছি, মার্কেটে পাওয়া যায়। এরকমভাবে ভেঙে ভেঙে টুকরো করে রাখছি, ছাড়াতে সুবিধা হবে। আমি এটা মাশরুম ভাজা করব, খুবই অল্প পরিমাণে সময়ে এটা হয়ে যায় আর বেশি উপকরণও লাগে না, তাই আমি এটা ভাজা করছি। এটার অনেক রকম তরকারিও হয়। এখানে আগেই আমি কটা কেটে কেটে রেখে নিয়েছি, আর এরকমভাবে এটাকে কাটা যায়। সে কাটার প্রসেসটা আমি দেখাচ্ছি। আগে শক্ত পাড়া গোড়াটা তুলে নেবেন, তারপর একটা একটা করে ছাড়ালেই এটা সুন্দরভাবে উঠে যায়। আমি একটু পাতলা সাইজ করে ছিঁড়ছি, এরকম পাতলা পাতলা। আপনারা চাইলে মোটা মোটাও করতে পারেন। এবং সময় যদি কম থাকে
মোটা করলে সিদ্ধ হবে না,
তাহলে চার ফালা করে নেবেন।
কুকারে মারতে হবে তাহলে ওটা।
আমি দেখেছি মোটা মোটা ছিঁড়ে দেখাচ্ছি, এটা হাত দিয়ে টানলেই বেরিয়ে যাবে। এটা মাশরুম এমনিই খুব নরম হয়। তো এখানে আমার মাশরুমগুলো পুরো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা একটা করে আমি এখানে ছাড়িয়ে নিয়েছি, একদম সুন্দরভাবে হয়ে গেছে।
এটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে তুলে নেব, যাতে এটা রান্না করা যায়। এরকমভাবে আমি এটাকে ধুয়ে নিচ্ছি। আর আমি বাটনাতে বেটে নেব মশলা, আদা, রসুন আর লঙ্কা গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণে। এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। আর এই পেস্টটা, বাটা পেস্টটা তুলে রেখেছি। এদিকে আমার পেঁয়াজটাও ভালো করে লাল হয়ে এসছে। এবার আমি এর মধ্যে মশলাটা যেটা বেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভাজবো। যতক্ষণ না এটা দিয়ে একটা তেল ছাড়ছে মশলাটা দিয়ে, ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে ভেজে সামান্য পরিমাণ নুন দেবো, যাতে কড়াইয়ে এটা বসে না যায় আর মশলাটার মধ্যে নুন ভাবটাও চলে আসে। তার জন্যে এরকমভাবে আমি এটাকে হালকা আঁচে ভেজে নেব। এখানটায় আমার মশলাগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আর সামান্য তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি মাশরুম কেটে রাখা এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। এরকমভাবে দিয়ে অল্প অল্প করে চালিয়ে নিচ্ছি আমি মাশরুমগুলোকে। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি এবার ঢাকা দিয়ে তুলে দেখছি কীরকম সেদ্ধটা হয়েছে।
তো এরকমভাবে আমার মাশরুমটাকে রেডি করছি। এখন পর্যন্ত আমি কোনো জল অ্যাড করিনি। হালকা ফ্লেমে এটাকে আস্তে আস্তে করে চালিয়ে নিচ্ছি। আমার মাশরুম পুরো রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।